মোর গাড়ি বসা প্যাসেঞ্জার তুই দেখাইস, তোর তো সাহস কম না। এমনি সারা বেইমানি করিয়া তুই টোটো কান কিনলু। দেখ বেশি মাথা খারাপ করিস না, চুপচাপ টোটো চালা, ঠিক আছে?
কি তুই কি করবু রে? কি কর তুই মোক শাসাইস? ওইলে ভয় না, মোক দেখাই না, ঠিক আছে? মুই তোর সঙ্গে কোনো কথা কইছং? তোক মুই কোনো কিছু কথাই কং না। মোর যা কথা হচ্ছে প্যাসেঞ্জারের সাথে, আমি প্যাসেঞ্জারের সাথে বুঝনিম। তুই মোর তো ঢুকিস কা? মোর প্যাসেঞ্জার মোক ডাকে নিয়ে যাচ্ছে, তুই মাথা পড়ি মারিস।
তোর প্যাসেঞ্জার তুই নিয়ে যা, মোর প্যাসেঞ্জার মুই নিয়ে যাম। মোর প্যাসেঞ্জার টাকাটাই করবো না।
হ্যাঁ ঠিক আছে বিকাশ, বস ভাই।
আরে ভাই তোমরা দুজন কি শুরু করলেন? হ্যাঁ, তোমার দুজনের জন্য কি আমরা মাইয়া ভাতা দুইখান টোটো যাবো নাকি?
গাড়ি বলে নাই, ওই যে আরো হরেন দিবে দিচ্ছে।
আরে আর কইস না, পানি কামড়া আছে না, উনাই কিনছে টোটো, টোটো কিনিয়ে অমন হরেন লাগাইছে।
কায় পানি কেমন টোটো কিনছে?
আরে হ্যাঁ পানি কামড়া, কালকে ও দম দিলুম না, আজকে ও দম দেখা টোটো কিনে ধরে যাচ্ছে। দেখো না কয়দিন চালের পায় কিনছে এখন সেকেন্ড হ্যান্ড ধ্যার ধরা ভাঙা টোটো, তার মধ্যে ব্যাটি উটি পচা নাকি।
দাদা, তোমার টোটোটা কি ফাঁকা আছে? এখন ডাবা করে গেলাম হয়।
এই যে তোমার ভাড়া চলিয়ে আসিল, এটা কোনো যতই পানি কুমড়া টোটো কেনুক আর চাল কুমড়া টোটো কেনুক, এটা কোনো খাওয়া নাই, ভাড়া ওই তোমরাই পাবে।
হ্যাঁ বৌমা ফাঁকায় না আসো, কোন বেলা যাবেন?
এই যে ভাতেরটা খাই বিরামু, তোমরা ফির চলে যান নাকি টোটো ধরিয়া? ওই জন্য আমি কর আসলুম।
ঠিক আছে বৌমা, আধা ঘন্টা পরে তোমার বাড়ির সামনে যা হরেন বাজার মেলায়, তখন বাইর হন, রেডি থাকেন।
বৌদি এই চালনি খান নিয়ে গেছুন না, তা দিওয়ার আসলুম, দাদা আসলে কয়া দেন।
আচ্ছা।
আরে আজকে গো বাড়ি থাকবো না তো, তা দাদা যদি পরে ফের চালনির খোঁজ করে, ওর জন্য দিওয়ার আসলুম।
বিকাশ, তোমরা যে তোমরা যে বাড়ির কাউ থাকবেন না, কোটে যাবেন?
হ্যাঁ বৌদি। ওই ডাউয়াগুড়ি যাবো এখন, ওই যেটা একটা নেমন্তন্ন আছে তো।
ও নিমন্ত্রণ খাওয়ার যাবেন, তা কিসের যাবেন?
এই মাখনদার টোটো।
ও মাখনের টোটোত যাবেন? তাহলে না তোর দাদার টোটোতে যাওয়ার পেলেন হয়। তোর দাদাই না কালকে টোটো কিনছে।
ও দাদা টোটো কিনছে নাকি?
হ্যাঁ।
তা দাদা তো টোটো নিয়ে বোধহয় চলেই গেছে।
রোজ ফোন করো, আসবে এলায়।
হ্যাঁ ফোন করো তো, দেখো তো।
হ্যালো, কোটে আছেন তো?
হ্যাঁ
তাড়াতাড়ি এসো তো।
মুই তো ভাড়া।
আরে বিকাশ ঘর বলে ডাওয়াগুড়ি যাবে, আইসো এক না।
ও ঠিক আছে, আমার কাছে আসো।
হ্যাঁ হ্যাঁ রোজ, হ্যাঁ আসিল লাগছে তোর দাদা।
তা বৌদি মুই গেলুম, আসলে পাঠে দেন।
হ্যাঁ হ্যাঁ যাবে এলা।
নে ফিরে ডেকে ভাড়া তো হলো মোর।
হর এই শালা ফিরে ডেকে ভাড়া তো মোর।
হ্যাঁ দাদা আসলু।
বসো।
হ দাদা আছেন?
হ্যাঁ দেখাও বিকাশ দেখাও।
হ্যাঁ এই এসো।
আরে মুই ওদিকে যাং, তুই এদিকে আয়। মুই যে পানি কামড়া দা কয়া রাখছুং, ওই জন্য টোটো ধরি আসিল। ও মাখন দা ফির করতে গিয়ে আসলু?
তোমরা ফির ওই দাদা কইছেন, মুই যে ফির মাখন দা কইছং। ও মাখন দা, তাহলে কিছু মনে করেন না, হ্যাঁ? ওই যে তোমার ভাই বলে ওই দাদা কইছে, তাহলে আমার টোটোতে যাই।
তোমার এটা কোনো আকেল বৌমা? তোমরা সাত সকালবেলা জিয়া মানুষের আমাকে কয়ে আসলেন, এর জন্য আমি সকালবেলা গাড়িটা বাইর করলুম না, তোমরা রিজার্ভ যাওয়ার জন্যে। হ্যাঁ, এবার তোমার কল আসেন যে ওই টোটো করে যাবেন। মোর তো এলা বউ নিয়ে নাই, উনি তো কোন সকালে বাইরে হয়েছে, উনি তো বউ নিয়ে একটা সব কিছু হয়ে গেছে। বিকাশের টাকাও।
ওই এদিকে এসো, দাদার গাড়িতে যাই, দাদা বললে বউনি হয় নাই এলাও।
আহ তুই ফির একটা হজকটে পাড়া বেটিস আরে চাম্পা কামি করে মাখন দা কাগতে কয়া থুচিস, মুই ফিরে দি পানি কামড়া দা কয়া রাখছুং। পানি কামড়া দা মু কং কি যে আজকে মাখন দা টোটোত যাই বুঝছিস, এরপরের দিন যেদিন যাবো ওদিন মুই তোকে ফোন করে দিম, তুই চলে আসিস।
যাও বৌমা, তোমরা বইসো, ওই আসবে এলায়।
হ্যাঁ এলা তুইও ওদি চলি যা, তা ফোন করে ডাকালু কে? মুই তোর জন্য ভাড়া টাড়া ফেলে তুই আসলুম, এলা তুই মাইয়া সারা দূরে দিয়ে যাচ্ছিস, তা মোর গাড়ি কেন কোন ঠকাতে ডাকালু?
আলা মুই কি করিম কত, মুই দেখাচুং তোক, বউ ফির দেখাচ্ছ যদি মাখন দাগ, আলা কাই কুদি যাই।
আরে কাই কুদি যাওয়ার কি আছে, তোমরা দুজনে এসে মোর গাড়িতে বসো। আরে মুই তো তোর জন্য ভাড়া ছাড়ি দিয়ে আসলুম লোকটা, উনি তো গাড়ি নিয়ে বিরেই নাই, উনি এলা ওদি যাক যা ভাড়া টাড়া মারুক যা, আর একদিন ছাড়া উনি গাড়ি যান। আর মুই যে ভাড়া ছাড়ি দিয়ে আসলুম না লোকটা, আইসো দেখা তো লোকটা বোমাই দিয়ে আইসো।
দেখ পানি কুমড়া, বেশি মাতক করিটা মারাইস না। হ্যাঁ, মোর গাড়ি বসা প্যাসেঞ্জার তুই দেখাইস, তোর তো সাহস কম না, এমনি সারা বেইমানি করিয়া তুই টোটো কান কিনলু। দেখ বেশি মাথা খারাপ করিস না, চুপচাপ টোটো চালা, ঠিক আছে?
কি তুই কি করবু রে? কি কর তুই মোক শাসাইস? ওইলে ভয় না, মোক দেখাই না, ঠিক আছে? মুই তোর সঙ্গে কোনো কথা কইছং? তোক মুই কোনো কিছু কথাই কং না, মোর যা কথা হচ্ছে প্যাসেঞ্জারের সাথে, আমি প্যাসেঞ্জারের সাথে বুঝনিম, তুই মোর তো ঢুকিস কা? মোর প্যাসেঞ্জার মোক ডাকে নিয়ে যাচ্ছে, তুই মাতব্বরি মারিস।
তোর প্যাসেঞ্জার তুই নিয়ে যা, মোর প্যাসেঞ্জার মুই নিয়ে যাম, মোর প্যাসেঞ্জার টাকাটাই করবো না।
হ্যাঁ ঠিক আছে বিকাশ বস ভাই।
আরে ভাই তোমরা দুজন কি শুরু করলেন? হ্যাঁ তোমার দুজনের জন্য কি আলা আমরা মাইয়া ভাতা দুইখান টোটো যাবো নাকি?
সেইটা মুই জানো না ভাই, তোর জন্য মুই ভাড়া ছাড়ি যাচ্ছ, তুই মোর গাড়িতে বস, তুই তোর মাই ওই গাড়ি থেকে আনি গাড়ি বস বসাও, না তুই একলাই বস।
আহ এলা না হিসেব মতো দুইখান টোটো নিয়ে যাওয়া খায়। আরে মাখন দা মুই কং কি যে তুই একটা প্যাসেঞ্জার নিয়ে যা কি করবো, সে না তুই বিশ টাকায় ভাড়া পাবো, তার বদলে বউ আর মুই এইখান টোটোতে যাই।
মোর ভাড়া নিয়ে তো তোর চিন্তা করা লাগবে না, মোর বনির ভাড়া বিশ টাকা, আমি দশ টাকা হলেও যাই। তুই গেলে আয়, না গেলে তোর বউ ধরে আমি গেলুম।
আহ তোমরা দুজন যে কি শুরু করলেন রে। আচ্ছা পানিকুম দাদা এক কাজ করো, মুই আর মোর বউ মাখন দা টোটো যাই। হ্যাঁ
আর মুই যে ভাড়া ছাড়ি আসলাম ওটা কি হবে?
হয়েছে আর ঝামেলা করে না তো, তোমরা আমার টোটো যাও, আমি মাখন দা টোটো যাওয়া যাচ্ছ। ওমরা যদি নিয়ে যায় তাহলে আমার যাইতে কি?
হ্যাঁ ঠিক আছে, ভালো কথা, যা বস, মুই একলাই নিয়ে যাবো, কোনো সমস্যা নেই তোমার।
ওই ঠিক আছে তুই তাহলে যা। হ্যাঁ মুই এদিকে গেলাম।
তুই যদি ঘাটটারা হয় মুই আরো জম ঘাটটারা, তুই ছাড়বি না মুই মোর ভাড়া ছাড়িম, একটা ভাড়াই ধরি আমি, যা কে।
No, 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 no.
নে নাম। এ পানি কামড়া দা, এই যে তোর ভাড়া ধর। মাখন দা, এই যে ধর লাই। মাখন দা, এই যে তোকো ভক্তি, পানি কামড়া দা, এই যে তোকো ভক্তি। জীবনে মোর হাতের তো যদি হাঁটুর মালাই যে কি পর্যন্ত খুলি যায় না, তাও আর তোমার টোটো মুই কোনোদিনও উঠিম না। তোমরা দুজন যে আমাকে আজকে শিখিয়ে দিলেন, বাপ রে, বিশ টাকার জন্য তোমরা একটা একটা প্যাসেঞ্জার নিয়ে আসলেন, তোমার এতই হিংসে হিংসি।
দেখ শালা মোর সামন দিয়ে কেমন করে গাড়ি কেন ধরি গেল। মোটা তোর গাড়ি নিয়ে খালি মোর সামনে আরেকদিন পড়িস, তোর গাড়ি যদি এক পাল্টি খুঁয়ে ফেলে না দিতাম।